আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমরা দুজনে একসাথেই শুরু করলাম। আমরা হলো আজকের ব্লগে আপনাদের একটা মানে কথা বলতে চাইতেছি, সেটা হলো আমরা আগামীকালকে যাচ্ছি হলো, এটা কোন জায়গা জানো?
হুম, কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো আপনারা অনেকেই জানেন কুষ্টিয়া কেন যাব। কুষ্টিয়া যাচ্ছি হলো মেয়ের বাসায়। আর মেয়ের বাসায় আমাদের বাড়ি থেকে একদম সরাসরি কুষ্টিয়া যাচ্ছি, মানে আপার বাড়িতে আগে যাচ্ছি না, আগে হলো মেয়ের জামাই বাড়িতে যাচ্ছি। আর মামা মামি এই প্রথমবার আমরা যাচ্ছি। আমরা গেছিলাম বিয়ের সময় নাকি, মানে
এক দফা থেকে
এক দুপুর থাইকে গেছি, এজন্য ওই ওর আনতে গেছিলাম। ওরকম করে দেখাও হয় নাই, চিনিও না কোনো জায়গা বা কোনো কিছু। তো যাই হোক, আপনাদের ভাইয়া আমি আমরা চাইতেছি যে আমরা যে কটা দিন আপনাদের ভাইয়া বাড়িতে থাকুক, মটর পড়ে গেছে, যে কটা দিন থাকুক আমরা একসাথে একটু ঘুরবো, এটা হইলো আমাদের ইচ্ছা। তো আল্লাহর রহমতে আমরা যাব। আর সবাই দোয়া করবেন যেন ভালোভাবে সুস্থভাবে আমরা যেতে পারি, সেই জন্য দোয়া করবেন। অনবরত বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে তোমার বাবা ওই যে ওইখানে যাও, অনবরত তো অনবরত বৃষ্টি হইতেছে। আর আপনারা সবাই জানেন যে ভাঙার ওদিকে অনেক গ্যাঞ্জাম চলতেছে। আমাদের জন্য হলো জামাই ট্রেনের টিকিট কাটছে। তো এখন যদি আমরা রাত্রে যদি কাপড় চোপড় না গুছাই, কারণ আমরা হলো কালকে যাওয়ার জন্য একদম ই ছিলাম না, রেডি ছিলাম না। আমরা জানতাম যে টিকিট কাট, হ্যাঁ দুই একদিন দেরি লাগবে, মানে টিকিট আগের বাগে দুই একদিন আগে কাইটা রাখতে হবে, এরকমই ছিল।
দু একদিন পর দেরি লাগবে অনেক।
তো হঠাৎ করে হলো বৃষ্টি নামতেছে, আজকে সারাদিন বৃষ্টি শুয়ে রইছি। মেয়ে ফোন দিয়ে বলতেছে যে মামা তোমাদের হলো টিকিট কাটা হয়ে গেছে, তোমাদের কালকে হলো বের হইতে হইব।
তোমার কই নেই টিকিট কাটা হয় নাই, কইছি যে মা কালকে ই টিকিট কাটি। আমি কাটো, আমি কই এলেছি কাটো, পরে তুমি সেটা কই দাও।
দেখছেন কি একটা ইয়া, মানে আমি হলো দুইটা ড্রেস আনছি, ড্রেস বানাবো, আমার মেয়ের ড্রেস বানাবো। তারপরে আমি হলো চাইছি যে আমার মেয়ের জামাইয়ের জন্য হলো তাল পিঠা বানাই নিব, হ্যাঁ যাও তাল পিঠা বানাই নিব। তারপর একটা গুছ গাছ থাকে না, তো সে এই কামটা করছে, বুঝছেন তো, মানে কেমন লাগে না হঠাৎ করে যাচ্ছি। তো যাই হোক, যতটুকু পারি প্রিপারেশন আজকে রাত থেকে আমাদের নিতে হবে, কারণ এত দূরের পথে যাব, তারপরে একটু বেশি দিন লং টাইম বেড়াবো, সব কিছু নিয়ে তিনটা বাচ্চা কাচ্চার কাপড় চোপড় আমার, আপনাদের ভাইয়ার, সব মিলে আমাদের একটু বেশি ই হবে আর মানে অন্যরকম। তো ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি, আর কি কি করব না করব সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে। চলেন ভিডিওটা দেখতে থাকুন। তুই কই যাস? এই ছাতা নিয়ে কই যাস? দশ টাকা করে ভাড়া দেওয়া লাগবে ছাতার। এই দেখেন দুপুরবেলা হলো খাবারেরই, আর এই যে মোহাম্মদ নিয়ে আয়া পড়ছে।
ওকে বাবা ছাতা নিয়ে এলো, ছাতা আছে।
এ মোহাম্মদ, বাড়ি থেকে ভাল লাগে না? হ্যাঁ
না
কিরে বেটা,
তো দাদির কথা কইছো তো দাদি ক দাদি নদী ভাঙতাছে দেয়নি আছে আর থামো হ্যাঁ নদী বানিয়ে গেছিল
হ্যাঁ নদী ভাঙতাছে, আর পাউডি লিখ দাঁড়তাছে খাই।
দাদা কয়ে দিছে দাদা দাদা
তো এই তো রান্নার মাঝখানে হলো বাড়িতে মেহমান চলে আসছিল, তো তাদেরকে সময় দিতে যায় আপনাদের তরকারি রান্না করাটা শেয়ার করা হয়েছিল,
যা দাদি কও দাদি
বললাম বললাম
শেয়ার করতে পারি নাই কারণ সে অনেক ব্যস্ত এই জন্য।
দাদি কও দাদি কইছে দাদি কইছো হ্যাঁ দাদি কথা কয় নাই হ্যাঁ তুমি ক দাদি
আর এই যে এখানে হলো আজকে খাসির গোলতা ডাল, আর এখানে
মোবাইল অনেক ব্যস্ত আছে তোমার।
দাদি কি করো
হলো পাতলা ডাল। এই তোমাদের ডালের ইকো সামিসকো।
খাইছে
আমার কানে
এই মোহাম্মদ, এটা কিন্তু ঠিক না, তুই ডেলি বেড়াইতে হোস কিন্তু একদিন আঙুলকে বিস্কুট বিস্কুট নিয়ে হোস না।
এই কইলাম দাদি কিছু নিবি না দাদি কান্দে
হ্যাঁ কিরে,
ও তো কই আহে দাদি কান্দে, ও নিজেই কান্দে।
হ্যাঁ
হুম, নিজে এক নিয়ে কান্দে।
হুম
একদিনও তো বিস্কুট বিস্কুট নিয়ে আস না। আপাই গেছে কাকু আমার।
না তাই ভুলে গেছে
তো সবার আগে হলো যাওয়ার জন্য একটা ব্যাগের হলো প্রয়োজন, আর আমি একটা ট্রলি কিনবো কিনবো বলে কেনা হইতেছে না, একই ব্যাগ নিয়ে পড়ে রইছি। তো সেই ব্যাগটাই বের করি, যেহেতু ই করতে হবে, তো সেই ব্যাগটাই বের করে নিই। এই তো তো এই তো ব্যাগ। আর বিশেষ করে হলো বেশি খুঁজতে হবে আপনাদের ভাইয়ার আর হলো আবু তালহার কাপড় চোপড়। তাদের কাপড় চোপড় মানে আমাদের কাপড় চোপড়ের ভিতরে ঢুকে গেছে, এই জন্য তাদের কাপড় চোপড়গুলো হলো একটু বেশি খুঁজতে হইব। আমি জানি না কোনটা কোন জায়গায় আছে, জানি যে এই এই গেঞ্জি এই এই কালার এই এই মানে এগুলো জানি, কিন্তু কোনটা কোন জায়গায় আছে এটা জানি না। এই দেখেন আবু তালহার প্যান্ট, হ্যাঁ আবু তালহার এই প্যান্টটা না কোমরে ই হয়ে গেছে, বড় হয়ে গেছে, কোমরে বড় হয়ে গেছে ওর এই প্যান্টটা।
হুম
কোমর কি সেলাই করা যায় প্যানে?
চালান যায়।
তো এই যে হলো আবু তালহার একটা প্যান্ট, কিন্তু কাল এই এটার লগে যে কালো প্যান্টটা নিছি ওটা ঠিক লাগে, এটা হলো কোমরে ইয়ে হয়ে গেছে।
এটা এটা
তো এই যে আমার এই ড্রেসটা আমি সেই ঈদের সময় নিছি, হ্যাঁ আমার আর মনে করেন যে গায়ে দেওয়া হয় নাই। তো এই ড্রেসের আমি ওড়না হইলো খুঁজে পাইতেছিলাম না, যে আমার এই ড্রেসের ওড়না কই, এই ঘর ওই ঘর সব ঘর খুঁজছি, ওড়না পাইতেছি না। তো হঠাৎ করে হইলো উপরতলা সাদিয়ার মেয়ের বার্থডেতে যাইতেছিলাম, তো এখন দেখি হইলো মানে ওইটার ওড়না আর আরেকটার ওড়না। এই দেখেন, এদিকে এসো, তো এই দুইটা ওড়না হইলো এই যে এখানে রাইখা দিছি। আমি কিভাবে বলেন এই ওড়না খুঁজে পাবো, কারণ থ্রি পিসের ওড়না হইলো শাড়ির ভিতরে রাইখা দিছি, শাড়ির বর্ডের ভিতরে যদি ওড়না থাকে খুঁজে পাওয়া সম্ভব, তো সেখানে রাইখা দিছি। এই ড্রেসটাও হইলো আমি নিব, হ্যাঁ। আর এই ওড়নাটার আমি এই সাইডে রাখি। আমার এই এই থ্রি পিসটা অনেক আগের, আমার মানহা যখন হয়েছে না এই বছর দুই আড়াই বছর হয়ে গেছে গা।
ও বছর গেছে।
তো এটা আর হইলো
মানুষ
এবার হইলো আপনাদের ভাইয়ার প্যান্ট, একটা প্যান্ট। এই প্যান্ট হলো কি করছে, ও তার বাবা হইলো প্যান্ট ইয়ের লগে থুইছিল, ওই যে কলপারের ইয়ের লগে থুইছিল না, ওই টাইসের লগে চুনা ছিল, ওই চুনা পড়ছে। আমার ছেলের একটা শার্ট, আর আপনাদের ভাইয়ার হইলো গেঞ্জি দিতে হবে, পাইতেছি না গেঞ্জিটা। একটা গেঞ্জি না রে তানার আপু, এই যে কার্ডের লগে একটা ইয়ে হয়েছে সোনার মতন।
হুম, মোছা দিতে হয় না,
হ্যাঁ ওটা তো খোলা হয় না তো।
সব শাড়ি বাই করিয়া মুছতে হইব।
বোঝানো জিনিস
কি কয় পোলায়, কি কয়?
সবাই কেউ কেউ দিতে এটা করে
হ্যাঁ কি কয়?
দিতে হেরাস না সময় আল্লাহ করে
হ্যাঁ দিতায় আমি পারবো না এটা,
আমি
আমি যেটা না পারবো এটা তুমি কও কেন বাবা?
আজকে পাচ্ছি সবাই পারে তো আমি পাচ্ছি পাচ্ছি
এই যে তোমার একটা প্যান্ট
কি কথাটা পারো না তুমি বাবা? হুম,
অনেক কঠিন,
গাড়ি বেশি
গালের থেকে বেশি কঠিন। এত কঠিন কথা কি আমার পোলা পারে? গালের থেকে বলে বেশি কঠিন। গাল হচ্ছে সহজ না?
গাইলি আমার পোলার কাছে বেশি কঠিন, কারণ কখন আমার পোলা বকা দেয় না তো, এজন্য হলো বকার আমার পোলার কাছে অনেক কঠিন, বুঝতে পারো না?
হুম,
এই তোমার মাইয়া প্যান বইটা থুইছে, বোনের বাড়িতে যাইবো ভিজা প্যান।
সাবাস সাবাস।
পিটাও না টানতে
সাবাস সাবাস বেটা, ডাইকা নিয়ে আয়, তামানে ডাইকা নিয়ে আয় যা। সাবাস বেটা, মা তোর খুঁজতাছে, যা যা, কত আর এই খুঁজতাছে বই না বাংলাদেশ আয়। বেড়াইতে যান লিগে কি কি করে সন্ধ্যাবেলা ই কইরা বাইর কইরা ইয়া।
রেকর্ড করে লইব।
হ্যাঁ। তো যাই হোক, যদি ব্লগটা যদি মানে পুরাটা দেখতে চান দেখেন, যদি ভালো লাগে। আর এতক্ষণ পর্যন্ত ক্যামেরা এক জায়গায় ধরে রাখলে আপনারা বোরিং হয়ে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকবেন। আমরা মেয়ের বাড়িতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর ব্লগ।
ফ্যান করে উঠছে।
একদিন কে কাজের ওই জন্য গেলাম না গেন্দারি কিনতেছে বুঝলেন।
আস্তে
আচ্ছা আমি একটু রিক্সা কিনতেছি না, তুমি কেডা এখানে এটা আমার পারমিশন ছাড়া এখানে কিচ্ছু হয় না, বুঝলো? আমার এক একটা জিগাইতেছে তুমি কোন জায়গা মেয়ে, কি করো, এতে কি এই দাদা কি করবা, কেন আপনাদের বলতে হবে কেন? বলতেছে আমার এখানে কোনো কিছু হইলে আমার সর্বপ্রথম আমার জানাইতে হয়, এখানে একটা তিনটাও নড়তে না। আমার ই করার পরে আমি সরে গেছি, বাবা আমি গুলা দেয়া আমি আপনার নামটা কি? আমার নামে এটা। আমি কই আমারও জানার দরকার এখানে কেডা, আপনি যে এত নাম কান তাহলে আমার আপনার নামটা আমার জানতে হইব না? কেউ যদি জিজ্ঞেস করে তোমার কে বাধা দিছে তখন তোমার নামটা কইতে হইব। হ্যাঁ আমার নাম এটা।
কে এমন ও কি গ্যান্ডারি আছে?
আরে গেন্ডারি বেসো না মনে হয় ওখানকার পরিচিত মানুষ না।
না দিলে সেটা কোনো সাবজেক্ট নাই, মানে
তাহলে আপনি আমার পুরো একটা বিপদ আলাই দিবেন।
ঘন্টা শিখেছি নাই
কথা হইলো
কেসি আরেক জায়গা
কেজি বলো পাইতেছে না।
তুমি তোমরা তুমি তো একটা বুদ্ধিতে ভুল করছো, জানো
দোজি যদি কেসি আরেক জায়গা
এ কেমন দর্জি
যে মাইজের ঘর দুয়ার সব ভাঙাচুরা, কোনটা কি আছে না আছে খেয়াল নাই।
এটা চিন্তা করুন কি নিকে, মেশিন আমার বাড়িতে অবশ্যই, কারণ আপনার এটা
মেশিন তোমার কাছে থাক আছে ঠিক আছে,
ও এই জন্য তো আমি কি মিশিং কার বাবু জিজ্ঞেস মিশিং কার
কামের জিনিস,
কাশি কি মেশিন লাগাইছে নাকি আবার?
ভাইয়া কি ঘর বানছে
আর মেশিন তো ঘরে মাল সামান তো তোমাকে না বেশিরভাগ।
কেন নদী ভাঙবো কে
আপনার এটা কামের জিনিস। আপনার এটার আগে ডিব্বার ভিতরে ভরবেন নাকি সুতা মুতা যা আছে।
নদী ভাঙবো কে
মেশিন সেলাই মেশিন আনলে কি সেলাই মেশিন যন্ত্রপাতি হয় নাকি?
মাল সামান নাই তো, কোনো ঘরে মাল নাই
কোনো ঘরে মাল নাই,
না, সুরজের ঘর আছে খালি শুধু ঘরটা।
সব মাল খানা নিয়ে সরাই লইছে।
এখন এই দেখ যে আমি এই জামা কাপড় কই বানাইতে দিব, কি করুম? আমি কোন সময় কি দোকান থেকে বানাই না কাপড় চোপড়।
বৃষ্টি আইব, ঝড় মনে হয়।
তা ইয়া যাওয়া ই করো, পিছিয়ে দাও, ডেট দুই দিন পিছিয়ে দাও। এরপর কালকে আবার পাট বই দিব। কি একটা ঝামেলা।
একটা রাতে বানাইলে তুমি দুইটা জামা দুটো জিনিস
আর দুইটা জামা নিলে বানাই দিলাম, সেটা তো সমস্যা নেই, কিন্তু সমস্যা তো আরো জামা, দুইটা জামার উপরে তো নির্ভর, জামা তো একটা দুইটা না।
কয়টা বানাবো?
তুই তো খুবই জামা তোর মায়ের জামা বানাবি না,
আমার তিনটা আপনি বানাই দেন, ওই মাইয়া গোড়া লাগলে ইয়া বানাই
পরে বানাই
তো একটা ই কর,
বড়ির
ওই বিলকিসের বাড়িতে দেখ কেসি আছে, কেসিটা নিয়ে গেল।
বিল কেসে যেমন ভাবি খুব জীবন
বিলকিসের বাড়িতে আমি যাব না, এটা কথা কি করলেন? অন্য কোনো যাইতে যাওয়া
তাহলে
আর কার বেতন আছে?
এই আর কিছু নাই না দেন বাইতে কাটতে যাক।
বারেক মোল্লার বারেক মোল্লার বাড়িতে বারেক মোল্লার বলতে কেসি আনতে পারে।
হ্যাঁ হ্যাঁ কিছু দেন
বারেক একটা কাম করো, বারেক মোল্লার তুমি ই করো, বারেক মোল্লার দেও একটা দাও, দুই কেজি বেশি লাগে একটা কেজি নিয়ে আও, আমি ঘরে বসে দিই কটা বানিয়ে দিই।
ওমা কি করতেছো? হ্যাঁ
বারেক মোল্লার বোর্ড লাগলে অগো ছোট ছোটটা দিবি না।
হ্যাঁ এটা করো,
বারেক মোল্লার বউ দোকান খোলে না, না খোলে নাই ঠিক প্রতিবন্ধী
ওমা মা ওমা ওমা ওমা
কি
মাজা ব্যথা আটটা না
ওইসে মাংসটা খিদে হয়েছে জন্য খিদে হয়েছে, তাড়াতাড়ি করো।
তেলার দেওয়া না খুবই।
আর লাগবো
হুম
কিছু খাওয়া যাবে। এই যে তিনটা ধরে দুইটা ঘন্টা দিয়ে বই দিয়েছি, একটা ঘন্টা দিয়েছে।
তাহলে চাল ভালো লাগে ঘরে চাল লাগে।
কটাই মাইছে কিছু খালি
আর সকালে আমি খাই নাই।
হ্যাঁ টাকা বেশ কি লাগে
সকাল থেকে তো কিছু খাই নাই।
কি লাগে ওই সবাই দিকে যাইতে চান, সরে যেতে দিকে
তাহলে মাঝে এই ধরে না
আল্লাহ
সরে যাইতেছে না কথা না, কেমনে কি করবেন এরা ই করেন। এই এক বেড়াইতে যাবো হিয়া কি
আমি যাই না, আমি যাই না।
খাই নাই না।
আপনার লামিয়ার মায়ের যাইয়া ইচ্ছা মতন পারান গা,
মাথা ক্লিয়ার করেন, মাথা কাজ না করলে বউ পিটালে বলে মাথা কাজ করে বলে দারুণ।
কাগো কাগো বাইতে যায়, হ্যাঁ গো বাইতে যায় চান
কইতাছে কি
কি।
ঘর দুয়ার যান মান সম্মান সরাইছে, আর সুরজ মিয়া রে দিছে না কাকি রে দিছে, কইটা না সুরজ মিয়ার দিলে তো সুরজ মিয়া নিয়ে আছে ঢাকা, তার চাপ হলো ঢাকা, ঘর থাকলে ঘরের মধ্যে ঢাকায় তো একই কথা।
হ্যাঁ
কাকি গেছে গা, হেও ঢাকা গেছে গা।
ও ভালো এ বাবু
তাই দুশো টাকা দিয়ে যান, এমাই যাই দুশো টাকা দিয়ে যান, আর দুইশো বইটা আমি নিয়ে হম কিছু কিনা, আমি তারপর কাজে বাট যাম।
হুম কেসে না
এই গেছে কি করবো, সেটা কি করবো গেছি।
কোনটা সেটা পায় না, না পায় ঠিক আছে। কেসি কত মাই যাই
আড়াইশো থেকে তিনশো নিতে পারে।
একটা কিনে নিয়ে হুম।
যাইতে ওই যে এক দোকানদারের টাকা পায়।
তোমার পোলা কি করলে দেখছো?
কি করলো?
চুপ করো, চুপ করো, চুপ করো।
ওর মা যেটা কয় সেটা তুমি ধমক দিয়া দাও। শহীদুল গহিন কাজে গেছো, আমার কয়ে গেছো যে আমি একটু ওই ভিতরে যাই, আমি তো জানি তুমি রাস্তায় গেছো।
তোমার পোলা কি করতেছে? কি ভালো কাজ করতেছে?
ওই যে দাদি জীবনে পাঁচটা ব্রেক করে
ওই যে হুম তোমার বড় ছাড়াইছে,
এটা এটা।
ওই যে কিস্তি রই ভাই।